এখন অনেকের মাঝেই মানে একটা প্রশ্ন কাজ করতেছে, সেটা হচ্ছে আঠারোতম ভাইবার রেজাল্টটা কবে দিবে এবং এই ভাইবা যে চলমান আছে এই ভাইবা পরীক্ষাটা কবে শেষ হবে এবং কবে নাগাদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে পারে। তো সবার মাথার মধ্যে এখন কেবলমাত্র এই একটা প্রশ্নই কাজ করতেছে। আবার এখানে একটা ঝামেলা রয়েছে, যাদের বয়স শেষের দিকে চলে যাচ্ছে তাদের কিন্তু অনেক টেনশন কাজ করতেছে এবং তারা অনেক টেনশনে দিন পার করতেছে। তারা চাচ্ছে যে যত দ্রুত সম্ভব আঠারোতমদের ভাইবা রেজাল্টটা হোক এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটা প্রকাশ করা হোক। তো আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকেন, তাহলে আপনারা নিজে থেকে বুঝবেন যে হ্যাঁ কবে নাগাদ আঠারোতম ভাইবা পরীক্ষাটা শেষ হবে এবং এর রেজাল্টটা কবে নাগাদ হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ এটা প্রকাশিত হবে। আমি তথ্য প্রমাণ সহ আমি আপনাদের এটা এখন উপস্থাপন করতেছি। আমি সব কিছু ম্যাটেরিয়ালস আমি এখানে লিখে নিয়েছি, যেটা এখন আমি আপনাদের দেখাবো এবং এটা দেখে আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে আঠারোতম ভাইবা শেষ হতে আর কতদিন মতো সময় লাগতে পারে এবং এর রেজাল্টটা হইতে কতদিন সময় লাগতে পারে এবং এরপরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে আর কতদিন লাগতে পারে বা কি মাসে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ntrca সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে আঠারোতমদের ভাইবা পরীক্ষা শুরু করে এবং এ যাবৎ তারা ছয়টি ছয়টি ধাপের ভাইবা শিডিউল প্রকাশ করেছে, যার সময়কাল রয়েছে ছয় মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করেছে এবং ছয় মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই মধ্যবর্তী যে সময়টা, এই সময়টাতে তারা ছয়টা শিডিউলে ভাইবা গ্রহণ করেছে। এবার আমরা দেখব যে এই ছয়টা ধাপে ntrca কতজনের ভাইবা নিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ছয়টা ধাপে ntrca সর্বমোট ছাপান্ন হাজার উননব্বই জনের ভাইবা গ্রহণ করেছে। এখন আমরা দেখব যে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ সাল থেকে ছয় মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখানে আমরা পাচ্ছি ছয় মাস। তো ছয় মাসে টোটাল দিন সংখ্যা কত আমরা একটু কাউন্ট করি। অক্টোবর মাসে পাঁচ দিন, নভেম্বর মাসে তিরিশ দিন, ডিসেম্বরে একত্রিশ, জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি আঠাশ, মার্চে ছয় দিন, অর্থাৎ সর্বমোট একশো একত্রিশ দিন অতিবাহিত হয়েছে এই ছয়টা ধাপে ভাইবা গ্রহণ করার জন্য।
তাহলে আমরা এখানে দেখি যে লিখিত পরীক্ষায় পাশ করেছিল হচ্ছে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন, অর্থাৎ তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জনের ভাইবা ntrca গ্রহণ করবে। এর মধ্যে ছয়টি ধাপে ভাইভায় অংশগ্রহণ করে ছাপ্পান্ন হাজার উননব্বই জন, তার মানে এখনও অবশিষ্ট রয়েছে সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর জন। এখন আমরা দেখব যে এই সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর জনের ভাইবা শেষ করতে ntrca এর কতদিন সময় লাগবে, অর্থাৎ ntrca যেইভাবে ভাইবাটা নিতেছে এইভাবে ভাইবা নিতে ntrca এর আর কতদিন সময় লাগবে অবশিষ্টদের ভাইবা গ্রহণ করতে। তো আমরা এখানে অঙ্কের মাধ্যমে আমরা ফাইনালি পেলাম দুই মাস পাঁচ দিন, অর্থাৎ এখনও দুই মাস পাঁচ দিন সময় লাগবে ntrca এর ভাইবা গ্রহণ করতে। এবার আসি যে এই অবশিষ্টদের ভাইবা গ্রহণ শেষে ntrca এর ফাইনালি আঠারোতমদের রেজাল্ট প্রকাশ করতে কতদিন মতো সময় লাগবে। এখানে আমরা দেখলাম যে ntrca এর অবশিষ্টদের ভাইবা শেষ করতে দুই মাস পাঁচ দিন সময় লাগছে। এর মাঝে শুক্র শনি সাপ্তাহিক ছুটি রয়েছে, ঈদের ছুটি রয়েছে, এসব মিলায়ে একটা ক্যালকুলেট করে দেখা যাচ্ছে যে তিরিশে জুনের আগে ntrca তাদের ভাইবাটা শেষ করতে পারছে না, অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহ পর্যন্ত ntrca তাদের ভাইবাটা গ্রহণ করবে। এখানে আমরা সত্তরতমদের যে রেকর্ড রয়েছে সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাই যে সত্তরতমদের ভাইবা শেষ করার পরে ntrca ফাইনাল রেজাল্ট প্রকাশ করতে, অর্থাৎ ভাইবা ফাইনাল রেজাল্ট প্রকাশ করতে সময় নিয়েছিল কেবলমাত্র এক সপ্তাহ, অর্থাৎ ভাইবা শেষ এক সপ্তাহ পরে ntrca তাদের ফাইনাল রেজাল্টটা দিয়ে দিল। সেই হিসাবে আঠারোতমদের ভাইবা শেষ করতে ntrca এর যদি আমরা ধরি তিরিশে জুন পর্যন্ত তাদের সময় লাগলো, তাহলে এরপর যদি আমরা আরও এক সপ্তাহ বা দশ দিনও যদি বেশি করে সময় নিই তাহলে জুলাই মাসের প্রথম সপ্তাহে বা প্রথম দশ দিনের মধ্যে আঠারোতমদের ভাইবা রেজাল্ট প্রকাশিত হবে, এটা নিশ্চিত। এর বেশি আর যাবে না বা এর কমেও ntrca তাদের ভাইবা শেষ করতে পারবে না। এরপর আমরা সত্তরতমদের গণবিজ্ঞপ্তির যে রেকর্ড সেই রেকর্ডটা আমরা যদি দেখি, অর্থাৎ সত্তরতমর এগেনস্টে যে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেটা যদি আমরা খেয়াল করি, এখানে দেখি যে ভাইবা রেজাল্টের পরে প্রায় তিন মাস পরে তিন মাস পরে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো আঠারোতমদের বেলাতেও যদি এমনটা করে তাহলে এই জুলাইয়ের সাথে তিন মাস অ্যাড করে নিতে হবে। তো এই জুলাইয়ের সাথে যদি আরও তিন মাস অ্যাড করা যায় তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের ফার্স্ট উইক তারা গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। তো মোটামুটি তাহলে আমরা বুঝে গেলাম যে আঠারোতমদের ভাইবা শেষ হতে আর কতদিন সময় ntrca এর লাগবে এবং কবে নাগাদ ফাইনাল রেজাল্ট আসবে। অর্থাৎ এখানে আমরা বুঝলাম যে জুন মাসের শেষের দিকে বা জুলাইয়ের ফার্স্ট উইকে আমরা ফাইনাল রেজাল্ট পাবো। ফাইনাল রেজাল্ট পাওয়ার পরে এখন ntrca তাদের যেই শূন্যপদের চাহিদাটা হিসাব করে তারা গণবিজ্ঞপ্তির সার্কুলারটা দিয়ে দেবে। তো হয় এক্ষেত্রে হতে পারে যে গণবিজ্ঞপ্তির যে সার্কুলারটা এটা যদি একটু আগায় দেয় তাহলে এখানে খুব ভালো, হয়তো এখানে টাইমটা সেভ হবে। কিন্তু এটা আপনারা নিশ্চিত থাকেন যে ডিসেম্বরের আগেই সকল প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে এবং আপনারা ফাইনালি ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারি থেকেই আপনাদের ক্লাসে জয়েন করে ক্লাস নেওয়া লাগবে। যদিও এখানে আমরা মনে করতেছি যে কেন ntrca তাদের ভাইভাটা দ্রুত শেষ করছে না বা দ্রুত গণবিজ্ঞপ্তি দিচ্ছে না, কিন্তু ntrca তারাও নিজেও কিন্তু অনেক চাপে রয়েছে, তাদের কিন্তু অনেক কাজ, অনেক প্রেশার রয়েছে। এবং শুধু ভাইবা রেজাল্ট না, ভাইবা রেজাল্টের পর গণবিজ্ঞপ্তি, পুলিশ ভেরিফিকেশন, এই যে শূন্যপদের হিসাব, এখানে অনেক কাজ, অনেক ঝামেলার কাজ। এসব কাজ করতে সময়ের প্রয়োজন রয়েছে এবং এই সময়টা ntrca দিতে হবে এবং ntrca এর এই সময়টা নিবেই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তর একটা ধারণা পেলেন যে কবে নাগাদ ভাইভাটা শেষ হয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে এবং ফাইনালি কবে নাগাদ আপনারা স্কুল বা কলেজে জয়েন করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আর ntrca সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখেন।